একটা কথা মনে রাখবেন, কিয়ামতের দিন আপনার স্ত্রী আল্লাহকে বলবেন, আল্লাহর কাছে অভিযোগ করবেন, আমার স্বামী আমাকে কখনোই শিষ্টাচার এবং ধর্মীয় শিক্ষা দিত না। যদি কথায় কাজে সৎ থাকেন আর আপনার যদি ব্যবহার ভালো হয়, তাহলে আপনি হচ্ছেন আপনার সৃষ্টিকর্তার কাছে সব থেকে প্রিয় বান্দা। যদি কাজ পেতে দেরি হয় তবুও সৎ থাকবেন, কারণ সৎ পথের উপার্জনে বরকত বেশি। যদি বউ পেতে দেরি হয়, বিয়ে করতে দেরি হয়, তবু অসতী সুন্দরী নারীকে বিয়ে করা ঠিক না। মানুষের মন আর চাওয়া সবসময় একরকম থাকে না। আপনি যে মুগ্ধতায় মজে আছেন সেটাও হয়তো একটা সময় থাকবে না। আপনার সঙ্গী যে আপনার কাছে ভালোবাসা ছাড়া কিচ্ছু চায়নি, আপনার অভাবে রোগে শোকে আপনার পাশে ছায়ার মতো জুড়ে ছিল, আপনার পাশে আজও ছায়ার মতো জুড়ে আছে, আপনার শারীরিক মানসিক চাহিদাগুলো অবলীলায় পূরণ করেছে, তাকে কখনো অবহেলা করবেন না। এমন নারী সবাই পায় না। এমন নারী আপনার কাছ থেকে ভালোবাসা, যত্ন এতটুকুতেই সে নিজেকে সুখী মনে করে, ভাগ্যবতী মনে করে। প্রিয় কোনো কাছের মানুষ, আপনজন অথবা বন্ধু কিংবা বান্ধবী বলেন, কাউকে নিয়েই গর্ব করতে নেই। সময়ের ব্যবধানে আপনজন, কাছের মানুষ, সবচেয়ে কাছের বন্ধু একদিন থাকে না। যে তোমাকে তার জীবনে দুই পয়সাও গুরুত্ব দিবে না, তোমার জীবনে তার মূল্য এক পয়সাও হওয়া উচিত না। সঠিক মানুষ কখনো বদলায় না, যে বদলায় সে প্রয়োজনে প্রিয়জন সাজে। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে বন্ধুত্ব হতেই পারে, বন্ধুত্বের সুযোগ নিয়ে আপনাকে সে স্বপ্ন দেখাতেও পারে, কিন্তু মনে রাখবেন, নিম পাতা তিতা হলেও তা কিন্তু স্বাস্থ্যের জন্য উপকার। তাই স্বামী যতই খারাপ হোক না কেন, স্বামী তো আপনার জন্য শ্রেষ্ঠ পুরুষ। নিজেকে নিজেই নিয়ন্ত্রণ করতে শিখুন, নিজেকে নিজেই সামলাতে শিখুন। যা দেখছেন সব মোহমায়া, বাকিটা প্রয়োজন আর স্বার্থ। আর মানুষ সে তো আবহাওয়া। পৃথিবীতে খারাপ মানুষের পাশাপাশি সুবিধা গ্রহণকারী ভদ্র মানুষের সংখ্যাও কম নয়। কষ্টকে বুক পেতে না নিয়ে উপেক্ষা করতে শিখতে হবে, তা না হলে কষ্ট আপনার ভিতরে বসবাস করতে শিখে যাবে। পুরো আকাশ সমান ভালোবাসা দিয়েও মানুষটিকে আগলে রাখার চেষ্টা করেও দেখবেন মানুষটি আপনার ভালোবাসাকে উপেক্ষা করে লোভের কাছে নিজেকে আত্মসমর্পণ করে। মূল্যহীন হয়ে আপনার ভালোবাসা হেরে যায়। টাকা আর পজিশন লোভী মানুষটির কাছে গুরুত্ব পায়। কারো অপমানের হাত থেকে নিজেকে বাঁচাতে, কারো জুলুমের হাত থেকে নিজে বাঁচতে ঘুরে দাঁড়াতে চেষ্টা করুন। মন খারাপ করে থেকে সময় নষ্ট না করে ঘুরে দাঁড়াতে শিখুন। আপনি যতই মন খারাপ করে বসে থাকবেন, কষ্ট পাবেন, ততই অপর পক্ষের মানুষটি আনন্দে থাকবে, আনন্দ পাবে। তাই নিজেকে নতুনভাবে চিনুন, নতুনভাবে নিজেকে গড়তে চেষ্টা করুন।